বিসমিল্লাহির রহমানির রহিম। গোপন সংবাদের ভিত্তিতে গত তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বুধবার বিকেল চারটায় কোস্টগার্ড স্টেশন কৈখালী কর্তৃক সাতক্ষীরা জেলার শ্যামনগর থানাধীন মাউন্দি নদী সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন আভিযানিক দল একজন সন্দেহজনক ব্যক্তিকে থামার সংকেত প্রদান করে। উক্ত ব্যক্তি সংকেত অমান্য করে পালানোর চেষ্টা করে এবং আভিযানিক দলের উপর আক্রমণের উদ্দেশ্যে অস্ত্র তাক করে। অতঃপর আভিযানিক দল আত্মসমর্পণের আহ্বানের উদ্দেশ্যে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এই সময় সন্দেহজনক ব্যক্তি তার সাথে থাকা একটি ব্যাগ ফেলে রেখে বনের ভিতর পালিয়ে যায়। পরবর্তীতে ব্যাগটি তল্লাশি করে একটি একনলা বন্দুক, দুই রাউন্ড ফাঁকা কার্তুজ উদ্ধার করা হয়। জব্দকৃত অস্ত্র এবং গোলা বারুদ সমূহ পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।